পুলিশের উপর হামলা ও পুলিশ লেখা গাড়িতে ভাঙচুর করার ঘটনায় এবার গ্রেপ্তার হলো মূল অভিযুক্ত মুসা মোল্লা। গ্রেপ্তার বেড়ে দাঁড়ালো তেরো। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, পুলিশের উপর হামলা ও পুলিশ লেখা গাড়িতে ভাঙচুর করার ঘটনায় এবার গ্রেপ্তার করা হলো মূল অভিযুক্ত মুসা মোল্লা। গ্রেপ্তার বেড়ে দাঁড়ালো তেরো। গত শুক্রবার রাতেই সন্দেশখালী ন্যাজাট থানার রাজবাড়ী পুলিশ ফাঁড়ি সংলগ্ন হুলোপাড়া এলাকায় রাতেই আদালতের নির্দেশে মুসা মোল্লার বাড়ি থেকে পুলিশ গেলে পুলিশের উপর আক্রমণ চালায় মুসা মোল্লা ও তার দলবল। আক্রান্ত হয় চার পুলিশ কর্মী, ভাঙচুর করা হয় পুলিশ লেখা গাড়ি। সেই ঘটনায় শনিবার গ্রেপ্তার হয় নজন, গতকাল গ্রেপ্তার হয় তিনজন। আজ মূল অভিযুক্ত মুসা মোল্লা গ্রেপ্তার।
বাড়ির লোককে মানে গ্রেপ্তার করেছে কেন?
তা আমাদের এর বাবার গ্রেপ্তার করেছে, ও ভুল কারণে গ্রেপ্তার করে গ্রেপ্তার করেছে। হ্যাঁ, আমরা ভাটাইতে এইছি, ভালো আমরা হিয়ারিংয়ের জন্য এইছি। এবার আমরা জানি না, রাত অনেক রাত হয়েছে, এসে আমাদের ঘরেতে এবারে আমাদের এর বাবা তুলে নিয়ে গেছে। আমরা জিজ্ঞাসা করেছি যে কিসের জন্য ধরছো, তাহলে ওখানে গেলে তোমরা বুঝতে পারবে, এরকম বলেছে। তাছাড়া আমরা কিছু জানি না এই মুসা মোল্লার ব্যাপারে, আমরা কিছু জানি না।
তা মুসা
আমরা গরিব মানুষ, খেটে খুটে খাই, আমরা ভাটায় খেটে খাই, আশেপাশে তোমরা শুনতে পারো, বুঝতে পেরেছো?
আচ্ছা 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 মুসা মোল্লা কে হয়?
কিছু আমাদের গ্রাম প্রতিবেশী পাশাপাশি থাকে,
তা মুসা মোল্লাকে কালকে পুলিশ মানে ধরেছে কেন?
আমরা বলতে পারবো না ওটা কি জমি জায়গা নিয়ে ঝামেলা এখন শুনতে পাচ্ছি, আগে আমরা ওসব কিছু জানি না।
মানে কি নিয়ে ঝামেলা হয়েছিল? মানে আপনারা মানে আপনি মানে কি শুনেছেন?
এখন শুনতে পাচ্ছি বলে জমিলে ঝামেলা হয়েছে কাদের সাথে, আমরা ওসব বিষয় জানি না, ওদের বিষয়
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা পুলিশের গাড়িতে কারা ভাঙচুর করেছিল জানেন?
আমরা জানি না। আমরা ভাড়ায় থাকি বাবা, তুমি আশেপাশে সব শুনতে পারো।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা ভাটায় থাকি, আমরা কালকের শুক্রবারে বাড়ি এসেছি, এসে আমরা রাত্রে ঘুমাচ্ছি, রাত অনেক রাত্রে, কোটা বাজে তাও জানি না, কিন্তু রাত্রিবেলায় এসে ভাঙচুর করে আমাদের বাবা তুলে নিয়ে গেছে।
তাই তোমার আচ্ছা,
আমরা জানি চোর,
তা তোমাদের বাড়ির জানলার কাঁচ ভাঙা কেন? কারা ভেঙেছে?
কেন আমরা জানি চোর, তার আগে আমাদের ঘর জানলা ভেঙে আমাদের অনেক কিছু চুরি হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা মেম্বারদের বলেছি, কিন্তু মেম্বাররা বলে কে চুরি করছে, আমাদের পাশে আসে কেউ করেছে বদমাইশি করে।
আচ্ছা আচ্ছা, হুম,
আমরা ওই চোর বলে আমরা দরজা টক্কর খুলিনি, আমাদের ওপরতে এবারে ঢুকে আমাদের এর বাবার নিয়ে গেছে।
আচ্ছা
আমরা বলেছি, জিজ্ঞাসা করেছি যে কিসের জন্য ধরছো, হ্যাঁ, কিন্তু পুলিশেরা বললো, লাস্টে শুনলাম যে পুলিশ কিন্তু বললো, বলে ওখান গেলে জানতে পারবে তুমি এবার।
বাজারে দেখেছি টুকটাক, একটু আধটু, খুব বেশি পরিচয় নেই আমার।
আচ্ছা। কি কি করেন কি?
এই ঘেরি ব্যবসা করে,
আর কিছু করে? পার্টি ফাটি করে?
পার্টি তেমন না, ও টুকিটাকি পার্টি ফাটি করে, খুব বেশি পার্টির মধ্যে নেই ও।
কোন পার্টি করে?
এই তৃণমূল পার্টি এখন এই আমাদের অঞ্চলে সন্দেশখালিতে তৃণমূল আছে, তৃণমূলই করে।
আচ্ছা, দাদা পুলিশ ওকে ধরেছে কেন?
পুলিশ ধরেছে এনাদের একটা জমি নিয়ে কি সমস্যা ছিল নাকি, সেই জমিটার ব্যাপারে হচ্ছিল কথা, হতে হতে নোটিশ ফুটিশ কী কোনো কথা দিয়েছে পুলিশ, দিতে তো তো পুলিশের সঙ্গে আবার কি রাগারাগি মারপিট হুডডাঙ্গা কী হয়েছে, গাড়ি বাড়ি তো শুনলাম দেখলাম ভাঙলো, এই তো ব্যাপার।
হুম, হ্যাঁ। তা পুলিশের গাড়িতে কারা ভেঙেছে
এই এনাদের ছেলেপুলেরাই ভেঙেছে। আর আবার তাতে করে সাধারণ মানুষ তো ছুটে, আমরাও পর্যন্ত এই হিসাব মতো বাড়িতে থাকতে পারি না, ভয় আছে, ভয় আছে না, পুলিশ ধরলে এখন অনেক সমস্যা।
কেন?
তাই যে ঘটনা ঘটনা ঘটলো শুক্রবারে, মুসাকে ধরলো আজকে, এতদিন সময় লাগলো কেন?
পুলিশের ঘাতও অনেক, সেটা আমরা কি করবো, সেটা পুলিশ জানে আর মুসা মোল্লা জানে, আমরা কি করে বলবো, আমাদের কি বলার আছে ওখানে?
তাই এই মুসা মোল্লা যে কাজটা করেছে এটা কি মানে ঠিক করেছে?
না, আদৌ এটা আমি তো বলবো ভালো হয়নি। যেটা হয়েছিল সেটা আপোষ করার দরকার ছিল, আন্ডারস্ট্যান্ডিং করার দরকার ছিল। থানাকে যখন জানিয়েছে, থানাকে আর ডেকেওছে এনাকে, সেই হিসাবে থানায় গিয়ে এটা আন্ডারস্ট্যান্ডিং করার দরকার, বিশেষ দরকার ছিল। কারণ এভাবে এগুলো তো ঠিক না। না
দু হাজার চব্বিশ সালে ইডির উপরে হামলা, আজকে আবার পুলিশের উপরে হামলা, কি বলবেন? এখন কি আপনারা কি ভালো আছেন, সুস্থ আছেন?
দেখুন, এইটাই আমরা সাধারণ মানুষ সুস্থ আছি, কিন্তু কিছু কিছু কাজ কার্যকলাপের জন্য তো আমাদের একটু সমস্যা হচ্ছে না। এই যেমন আজকের এই একটা ঘটনা ঘটলো, তাতে করে আমাদেরও হয়রানি হেনস্থা হতে হচ্ছে। মানে আমাদের, আমি কি বলবো, আমার বাড়িটা অ্যাকচুয়ালি আমার বাড়িটা এই গ্রামের ভিতরে, ঠিক আছে। এই যে আগে যে বাড়িটা আছে না, এই আগে একটা আমার দুটো ভাইপোকে তুলে নিয়ে গেল, আমার ভাইয়ের জামাইকে নিয়ে গেল, আমার ভাইকে নিয়ে গেল। তো সেই ছোটো ছেলেটার আর জামাইটা ছেড়ে দিয়েছে, আর আমার ভাইপোটার আর ভাইয়ের তাদেরকে দিয়ে। এই একটা ছেলে, এরা নিরীহ, আমরা জন মজুরি দিন মজুরি খাই। এইবারে এক একজনের সাতটা আটটা করে কেস দিয়েছে। এ বলুন, আমরা এই কেস ঠেলবো কী করে? পুলিশবাদী কেস, এ তো আমরা জানি যে আমাদের বাপদাদারা আগেকার আমলে গল্প করতো যে পুলিশের গায়ে হাত দিলে বিশাল কেস হয়, নাকি এ কেস তোলা যায় না। তো এইসব যদি তাই হয়ে থাকে তা আমরা কোথায় যাব, কি করে বাঁচবো আমরা? এ কে চালাবে, আমরা কোথায় থেকে আনবো?
তাহলে মুসা মোল্লা পুলিশকে মারলো, এত ক্ষমতা পায় কি করে?
সেটা কী করে বলবো বলুন? দেখুন, এ দেখুন তাদের ব্যাপার, তারা কি কোন ক্ষমতায় মারছে, কি করে মারছে, কি করে বলবো বলুন? তাদের এখানে তাদের তাদের বাড়ি, তাদের এই তো এখানে এসে নাকি এইসব ঝুট ঝামেলা হয়েছে, তা আমরা কী করে বলবো? ওতে আর আমরা কি আর সাথ দিচ্ছি না আমরা আছি, বলবো কী করে? আমাদের বাড়িতে ভিতরে।
আমার
আমার নাম মহিউদ্দিন গাজী।